হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ব্যবস্থা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা এবং রাশিদুন খেলাফতের অন্যতম মহান শাসক। তিনি ইসলামের ইতিহাসের প্রজ্ঞা, ন্যায়, প্রতারণা ও শৃঙ্খলা এবং প্রশাসনিক দক্ষতার জন্য সুপরিচিত ছিলেন। তার শাসনকাল ছিল দশ বছর ছ মাস, ছশো চৌত্রিশ থেকে ছশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, যা ইসলামের বিস্তার ক্ষেত্রে এক অসাধারণ অধ্যায়। তার ব্যক্তিগত জীবন, শাসন ব্যবস্থা নীতি এবং রাষ্ট্র পরিচালনার পদ্ধতি মুসলমানদের জন্য চিরকালীন আদর্শ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন ছিল অত্যন্ত সরল ও পরিশীলিত। তিনি নিজ হাতে কাপড় সেলাই করতেন, নিজের চর্মের জুতা নিজেই মেরামত করতেন। সাধারণত মানুষের মতোই পরতেন মোটা কাপড়। আহারে ছিলেন অতি সাধারণ। একবার তার খেলাফতের সময় পারস্য থেকে দামি কাপড় আনা হয়েছিল, যা দেখে তিনি বলেছিলেন, আমার উম্মাতে গরিবদের জন্য যদি এটি না হয় তবে আমি তা পরতে পারি না। রাষ্ট্রের ধনসম্পদ কখনো ব্যক্তিগত কাজে ব্যয় করেননি। তার ঘরে প্রায় তেলের প্রদীপ নিভে যেত, কারণ তিনি ব্যক্তিগত আলো রাষ্ট্রের তহবিল থেকে নেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা ছিল ন্যায় বিচারের এক মূর্ত প্রতীক। তিনি বলতেন, নদীর তীরে একটি কুকুরও যদি ক্ষুধায় মরে যায় তবে আমি মনে করি কিয়ামতের দিন এর জন্য ওমরকে জবাবদিহি করতে হবে। বিচার কার্যে তিনি ছিলেন অত্যন্ত কঠোর ও নিরপেক্ষ। ধনী গরিব, মুসলিম অমুসলিম সকলের জন্যই তার কাছে ছিল সমান ন্যায়। তিনি বিচার ব্যবস্থাকেই প্রাতিষ্ঠানিক রূপ দেন, আলাদা কোর্ট স্থাপন করেন, কাজী নিযুক্ত করেন, প্রশাসনিক কর্মকর্তাদের সম্পদের হিসাব রাখতেন যাতে কেউ ক্ষমতার অপব্যবহার করতে না পারে। প্রাদেশিক গভর্নরদের প্রতি নির্দেশ ছিল তারা যেন সাধারণ মানুষের তারা যেন সাধারণ মানুষের সাথে মিশে থাকেন, আলাদা কোনো প্রদেশে না থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্থনীতি পরিচালনা অসাধারণ দূরদর্শিতা প্রদর্শন করেন। বায়তুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তিনি গরিব দুঃখীর জন্য ভাতা চালু করেন। প্রাথমিকভাবে যাদের কোনো আয় ছিল না তাদের জন্য নির্দিষ্ট ভাতা বরাদ্দ করেন। এতিম শিশুদের জন্য ভাতার ব্যবস্থা ছিল। দুর্ভিক্ষের সময় তিনি নিজেই দিনে দিনে গম বিতরণ করতেন এবং মানুষের কাছে সরাসরি খবর নিতেন। তিনি কৃষিক্ষেত্রে ও সেচ ব্যবস্থা উন্নতি আনেন।
বহু খাল, কূপ এবং সড়ক নির্মাণ করেন। নগর উন্নয়ন এবং বাণিজ্যিক বিকাশে তিনি বিশেষ ভূমিকা রাখেন। কর ব্যবস্থা, খরাজ, জিজিয়া, উরাজ সুসংগঠিত করেন এবং অমুসলিমদের প্রজাদের ও সুষ্ঠু সুযোগ সুবিধা নিশ্চিত করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে ভাগ করেন। প্রতিটি প্রদেশের গভর্নর নিয়োগ করেন। তিনি বাণিজ্যিক পরিদর্শনের ব্যবস্থা রাখতেন, সেনাবাহিনীকে সাংগঠনিকভাবে শক্তিশালী করেন, বেতন কাঠামো নির্ধারণ করেন, মসজিদ, রাস্তাঘাট, ডাক ব্যবস্থা, সীমান্ত পরে সব কিছুই শৃঙ্খলায় আনেন, সব কিছুতে শৃঙ্খলা আনেন। তিনি প্রথম ইসলামিক ক্যালেন্ডার হিজরি প্রবর্তন করেন। সরকারি নথিপত্রের জন্য রেজিস্ট্রেশন অফিস স্থাপন করেন, সেনাবাহিনীর তালিকা তৈরি করেন এবং সৈন্যদের জন্য মাসিক বেতন চালু করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গভীর ধার্মিক। তিনি কোরআন তেলাওয়াত করতেন এবং প্রায়ই রাতে তাহাজ্জুদ দীর্ঘ সময় অতিবাহিত করতেন। ধর্মীয় দায়িত্ব পালনে ছিল কঠোর। একবার তার ছেলের বিরুদ্ধে মদ্যপানের অভিযোগ এলে নিজেই তাকে শাস্তি দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে ইসলামের সীমা অসাধারণভাবে বিস্তারিত বিস্তারিত হয়। পারস্য সাম্রাজ্য তার আমলেই ভেঙে পড়ে। সিরিয়া, মিশর, ইরাক, ইরান এবং জেরুজালেমে মুসলিম শাসকদের অধীনে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেইশ হিজরিতে এক মজলিসে ফরজের নামাজের সময় আবু লুলু ফিরোজ নামে এক মুসল্লির হাতে ছুরিকাঘাত হন। কয়েকদিন পর তিনি শহীদ হন। তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে মদিনার মসজিদে নববীতে সমা সমাহিত করা হয়।